বাংলা 26,000 চাকরি কেন চলে গেল? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন তৃণমূল কংগ্রেসের সরকার আজকে Supreme Court রায় দিয়েছে, বাংলা 26,000 বেকার যুবক যুবতীদের চাকরিগুলো চলে গেল। তৃণমূল কংগ্রেসের নেতারা কীভাবে চাকরিগুলোকে, মানুষের চাকরিগুলোকে তুলে নিয়েছে, বেকার যুবক যুবতীদের স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। আপনারা চাকরি পান, যারা রাস্তায় পথ চলতি মানুষ, আপনারা তৃণমূল কংগ্রেসকে বাংলা থেকে ছুঁড়ে ফেলে আগামী দিন আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে হবে এই তৃণমূল কংগ্রেসকে। এবার আপনাদের সামনে বক্তব্য যারা আমাদের জেলার
এবার ধরো না, এবার ধরো না।
আজকের এই আন্দোলনে কমিশন এই বাংলার 26,000 প্রকাশ চাকরি চলে গেল, মুখ্যমন্ত্রী জবাব দেন।
26,000 ছেলে চাকরি গেল, তৃণমূল জবাব দাও। 26,000 ছেলে চাকরি গেল কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এ জবাব তোমায় দিতে হবে, এ জবাব তোমাদের দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
BJP জিন্দাবাদ।
মাতরম, বন্দে মাতরম। লাঠি খাই গুলি খাই BJP বলছি না বলবো না। লাঠি খাই গুলি খাই BJP বলছি না বলবো না। ছেলে মেয়েদের সাথে BJP ছেলে মেয়েদের সাথে BJP.
তাদের মধ্যে কিছু দুর্নীতি করে ঘুষের মাধ্যমে চাকরিতে ঢুকিয়েছিল, কিন্তু আজকে Supreme Court এ রায়তে শিক্ষক তাদের সকলের চাকরি গেছে। শুধুমাত্র রাজ্য সরকার তারা এই দুর্নীতি করার জন্য আজকে যারা যোগ্য ব্যক্তি ছিল, তাদেরও চাকরি গেছে। এই মুখ্যমন্ত্রী দেখুন, আজকে Supreme Court এ একটা Verdict হয়েছে যে 26,000 শিক্ষক SSC দুর্নীতি 2016-র প্যানেল পুরো বাতিল হয়েছে। তাই 2000 আপনারা জানেন যে আজকে Supreme Court এর একটা Verdict হয়েছে, তাতে দেখা গেছে যে 2016 সালে যে SSC প্যানেল, সেই SSC প্যানেলের মাধ্যমে যারা চাকরি পেয়েছিল 26,000 সেই শিক্ষকের চাকরি গেছে আজকে। কিন্তু এর মধ্যে তৃণমূল কংগ্রেস নামক এই দুর্নীতিগ্রস্ত দল, যে দলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি না বললে একটা গাছের পাতা নড়ে না, সেই দলের ছোট বড় মেজর লিডার এবং শিক্ষামন্ত্রী তৎকালীন সকলে মিলে ঘুষের বিনিময়ে যে চাকরি দিয়েছিল তাদের জন্য আজকে যোগ্যদের চাকরিটাও গেছে। Supreme Court বারবার বলেছিল যে যোগ্য ব্যক্তিদের তালিকা দিতে, সেই তালিকা
এই দস্যু রানী, চোরের রানী মমতার মুখে মাখাও কালি।
দিতে পারেনি।
এই দস্যু রানী।
আর আজকের ডেটে সমস্ত সেই শিক্ষক, তাদের যে ফ্যামিলি, এক একটা শিক্ষকের ফ্যামিলির পিছনে যদি 5 জন 6 জন করে থাকে, প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ মানুষের মুখের গ্রাস অন্ন কেড়ে নিয়েছে। পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কি অন্যায় আছে? তারা তো নিয়ম মতো চাকরির জন্য আবেদন করেছিল, তারা 500 টাকা 1000 টাকা বিনিময়ে ফর্ম ফিল আপ করেছিল। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। এক মুহূর্ত এই সরকারের আর থাকার অধিকার নাই। আমরা মিছিল করে যাচ্ছিলাম, পুলিশ আমাদের বাধা দিয়েছে, আমরা সেই জন্য রাস্তায় বসেছিলাম। আমরা চাই যে এই তৃণমূল নামক সরকার নিপাত যাক, অবিলম্বে পদত্যাগ করুক, পুরো ক্যাবিনেটের পদত্যাগ করা উচিত।
জয় শ্রীরাম।
আমার নাম অভিজিৎ নাথ, আমি BJP বর্ধমান জেলার সভাপতি।
ওই রানী চোরের রানী মমতার মুখে মাখাও কালি, মাখাও কালি, মাখাও কালি। এই দত্তরানী চোরের রানী মমতার মুখে মাখাও কালি, এই দত্তরানী চোরের রানী মমতার মুখে মাখাও কালি, এই দত্তরানী চোরের রানী মমতার মুখে মাখাও কালি, এই দত্তরানী চোরের রানী মমতার মুখে মাখাও কালি। হায় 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 মমতা তুমি হায় হায়, মমতা তুমি হায় হায়।
অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, তাদের চাকরি চলে গেল। শুধু তাই নয়, সমগ্র শিক্ষা ব্যবস্থাকে পশ্চিমবঙ্গে ধ্বংস করে দিয়েছে। কেন অযোগ্যদের টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছিল? বাংলার যে স্কুলের যে স্টুডেন্ট, যে স্কুলের শিক্ষকরা যদি অযোগ্য হয় তাহলে ভবিষ্যৎ কি দাঁড়াবে বাংলা? আর আজকে যোগ্যরাও সেখানে বঞ্চিত হয়েছে। যোগ্য অযোগ্য মিলিয়ে 26,000 গেছে, যোগ্যদের তালিকা দিতে পারেনি এই অপদার্থ SSC। এই অপদার্থ মুখ্যমন্ত্রী যাদেরকে SSC দায়িত্ব দিয়েছে, তিনি সর্বতোভাবে সব কিছুতে তিনি ব্যর্থ। তিনি রেশন দুর্নীতিতে আছেন, তিনি শিক্ষা দুর্নীতিতে আছেন, তিনি স্বাস্থ্য দুর্নীতিতে আছেন। আমরা দেখেছি আরজি করে যেভাবে অভয়াকে হত্যা করা হয়েছে, সেই দুর্নীতিকে উনি চাপা দেওয়ার চেষ্টা করেছেন। আর এক মুহূর্তে ওনার থাকার অধিকার নেই, ওনাকে পদত্যাগের দাবি জানাচ্ছে।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এই যে ঘটনা 26,000 BJP এবং সিপিএম দায়ী, BJP এবং সিপিএম দায়ী।
মুখ্যমন্ত্রী নিজের হয়ে সাফাই দিচ্ছেন, নিজে মুখ্যমন্ত্রী নিজের হয়ে সাফা দিচ্ছেন, মুখ্যমন্ত্রী নিজের হয়ে সাফাই দিচ্ছেন, নিজে বাঁচার চেষ্টা করছেন। 26,000 বেকার যুবক যুবতী যে শিক্ষক যাদের চাকরি গেছে তাদের কি হবে সেটা মুখ্যমন্ত্রী ভাবছেন না। কেন তাদের এই দশা হলো আজকে? কেন নিয়ম মেনে সরকারে থেকে বেআইনি ভাবে কেন চাকরি দেওয়া হয়েছে?
তিনি বলছেন BJP এবং সিপিএম মিলিতভাবে করছে।
তিনি আগে পদত্যাগ করুন, তার পদত্যাগে তার ওই চেয়ারে থাকার এক মুহূর্ত অধিকার নেই।
আজকে দেখা গেলো আপনারা আগুনও জ্বালিয়েছিলেন।
আজকে কর্মসূচিতে পুলিশ বাধা দিল,
পুলিশ মিছিল করে এর প্রতিবাদ ছিল, আর পুলিশ আমাদের বাধা দিয়েছে, যার জন্য ধস্তাধস্তি করে।
আগুন আগুন লাগানো।
আপনার নাম?
আমি BJP বর্ধমান জেলার সভাপতি।
বন্দে মাতরম, BJP জিন্দাবাদ।
সেই অযোগ্য।